Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হলাম ইংরেজি সেকেন্ড পেপারের transformation of sentence. So এই transformation of sentence বলতে কোন কোন আইটেমগুলোর মধ্যে আমাদের করতে হবে, চলো সিলেবাসে দেখে নেই। সো এটি হচ্ছে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের 2025 কারিকুলাম, যে এনসিটিবি যে কারিকুলাম করেছে, তো সেই কারিকুলামের ভিত্তিতে transformation of sentence বা changing sentence বলতে মূলত যে বিষয়গুলো আমরা করব সেটা হচ্ছে affirmative sentence করব, অ্যাফার্মেটিভকে নেগেটিভ করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে, optative, imperative, exclamatory, voice and degree of comparison. তো এই সমস্ত বিষয়গুলোর নামই হচ্ছে changing sentence অথবা transformation of sentence. তো আজকে আমরা মূলত আলোচনা করব অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্সে। তো তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, তোমাদের এই অষ্টম শ্রেণীর ন্যারেশনের ক্লাস কিন্তু আমি ইউটিউবে আপলোড করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। সো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা যেটি করবে, সরাসরি চলে যাবে ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ study, অ্যান্ড then এখান থেকে তোমাদের প্রয়োজন মতো সমস্ত ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারবে। ওকে, সো তাহলে বলা হচ্ছে যে অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে affirmative sentence এবং অপরটি হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তো এক নম্বর রুলে বলা হচ্ছে সাধারণত affirmative সেন্টেন্সে বি ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ থাকলে তাহলে সেই affirmative সেন্টেন্সকে নেগেটিভ করার জন্য আমাদের এই বি ভার্বের পরে নট যুক্ত করতে হবে এবং এই যে অ্যাডজেক্টিভটি থাকবে তো সেই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ করতে হবে। তো দেখো, অ্যাফার্মেটিভ একটি সেন্টেন্সে দেওয়া হচ্ছে he is happy, অর্থাৎ এই সেন্টেন্সটি হচ্ছে মূলত affirmative sentence. So affirmative sentence এর উপায় হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে কোনো নেগেটিভ বা নাবোধক কোনো শব্দ থাকবে না, বিশেষ করে নট থাকবে না, তার নাম হয়ে যাবে affirmative sentence. তো দেখো তো এই সেন্টেন্সের মধ্যে বি ভার্ব আছে কিনা? হ্যাঁ, ইজ হচ্ছে একমাত্র বি ভার্ব এবং এটি হচ্ছে মেইন ভার্ব, এবং তার পরবর্তীতে দেখো হ্যাপি এখানে অ্যাডজেক্টিভ। তো এই জাতীয় সেন্টেন্সকে নেগেটিভ করতে আমাদের এই বি ভার্বের পরে একটি নট যুক্ত করতে হবে। হ্যাঁ, এখানে বি ভার্বের পরে not, is এবং তারপরে হচ্ছে নট যুক্ত করা হয়েছে এবং এই যে অ্যাডজেক্টিভ ছিল এই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে মূলত এটি হয়ে গেল affirmative সেন্টেন্সেরই নেগেটিভ রূপ। তো দুই নম্বর রুলে বলা হচ্ছে সেই সাধারণ affirmative সেন্টেন্সের মধ্যেই যদি মেইন ভার্ব থাকবে, সো আমি এখানে মেইন ভার্ব বলতে বোঝাচ্ছি যে বি ভার্ব ব্যতীত, ওকে, অনেক সময় বি ভার্বও থাকতে পারে, হ্যাঁ, তো মেইন ভার্ব থাকুক অথবা বি ভার্ব থাকুক, এরপরে হচ্ছে অ্যাডজেক্টিভ থাকবে না।
তো এমন যদি থাকে তাহলে সেই সেন্টেন্সকে আমাদের নেগেটিভ করতে টেন্স এবং পার্সন অনুযায়ী আমরা do not, does not, did not ব্যবহার করব এবং যদি বি ভার্ব থাকে তাহলে বি ভার্ব পরে নট এবং এক্সটেনশন ব্যবহার করব। অর্থাৎ এই নিয়মটি হচ্ছে এই প্রথম নিয়মের মতোই, তবে পার্থক্য হচ্ছে অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ করতে হবে আর এইখানে বি ভার্বের পরে নট এবং তারপর এক্সটেনশন দিতে হবে। সো উদাহরণের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করা যেতে পারে। He is a student. Okay, তো দেখো এই সেন্টেন্সটি এবং প্রথম যে সেন্টেন্সটি ছিল, তো এই দুইটির মধ্যে পার্থক্য হচ্ছে এখানে বি ভার্বের পরে ছিল অ্যাডজেক্টিভ এবং এইখানে বি ভার্বের পরে হচ্ছে মূলত নাউন ফ্রেজ। সো বি ভার্বের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে আমরা সেই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ করে দেব, আর বি ভার্বের পরে যদি নাউন ফ্রেজ থাকে তাহলে আমাদের কোনো পরিবর্তন করতে হবে না, শুধুমাত্র বি ভার্বের পরে নট যুক্ত করে দিলেই সেটি নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তাহলে এটি হচ্ছে এই সূত্র অনুযায়ী হয়েছে। সো এবার বলা হয়েছিল যে মেইন ভার্ব যদি থাকে, ওকে, সো এখানে মেক্স হচ্ছে main verb, she makes a cake, সে পিঠা তৈরি করে। সো এখানে মেক্স হচ্ছে একমাত্র মেইন ভার্ব। সো এই ধরনের সেন্টেন্সকে নেগেটিভ করতে আমাদের টেন্স অনুযায়ী auxiliary verb do not, does not অথবা did not ব্যবহার করা হতে পারে। তো এটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে ডাজ নিয়ে আসবো এবং নেগেটিভের জন্য নট করে দেবো, এবং এর পরবর্তীতে আমাদের মেইন ভার্ব মেক, এই যে মেক বসে গেল এবং এক্সটেনশনও বসে গেল। তো তোমরা যারা টেন্স চিনো না তো তাদের জ্ঞাতার্থে বলে রাখি, সাবজেক্ট যদি থার্ড পারসন থাকে তাহলে এই যে ভার্বটি বসলো V1, এই V1 এর সাথে এস বা ইএস থাকলে সেটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, সো এবার রুল 3-এ বলা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে অনলি বা অ্যালোন থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো নান বাট, তবে সেটি ব্যক্তি অথবা সৃষ্টিকর্তার জন্য। সেই অনলির জন্য আমরা নাথিং বাট ব্যবহার করবো যদি তার জন্য বস্তুবাচক বোঝায়। ওকে, তো সেই অনলি বলতে আমরা not more than অথবা not less than ব্যবহার করব যদি সেই অনলি দ্বারা সংখ্যা বা বয়স বোঝানো হয়। তো এক নম্বর উদাহরণ হচ্ছে অ্যাফার্মেটিভ একটি সেন্টেন্সে বলা হচ্ছে only Allah can help us, একমাত্র আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারে। তো এইখানে অনলি আছে না, হ্যাঁ এই যে অনলি, তো অনলি পরে দেখো সৃষ্টিকর্তার নাম, তো এখানে আল্লাহ থাকতে পারে, গড থাকতে পারে। ওকে, সো এই ধরনের সেন্টেন্সকে আমাদের নেগেটিভ করতে এই অনলি তুলে আমাদের দিতে হবে হচ্ছে নান বাট, এই যে নান বাট, এবং তার পরবর্তীতে বাদ বাকি অংশ আমাদের বসে যাবে। ওকে, তো এবারে উদাহরণটি দেখো, he needs only a pen. তো এইখানে অনলি আছে না, হ্যাঁ এই যে অনলি, এবং এই অনলিটা মূলত ব্যবহার করা হয়েছে এই যে আ পেন বিষয়বস্তুর জন্য। তো বস্তুর জন্য যদি অনলি ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে নাথিং বাট। ওকে, তো নেগেটিভ হচ্ছে he needs nothing but a pen. তো এখানে অনলি জায়গায় আমরা জাস্ট নাথিং বাট ব্যবহার করলাম। তো এর পরবর্তী উদাহরণ দেখো, affirmative সেন্টেন্সে বলা হচ্ছে he is only 10 years old. Okay, তো এখানে অনলি বলতে মূলত সংখ্যাকে বোঝানো হচ্ছে 10 ইয়ার্স ওল্ড, ওকে, বা বয়স। তো এই অনলি তুলে আমরা দিব হচ্ছে not more than. ওকে, তো he is not more than 10 years old. তো চলো এর পরবর্তী রুল দেখি। তো এর পরবর্তী 4 নম্বর নিয়মে বলা হচ্ছে যে affirmative সেন্টেন্সের মধ্যে যদি মাস্ট থাকে অথবা have to থাকে, তাহলে আমাদের সেই মাস্ট বা have to পরিবর্তে ব্যবহার করব ক্যানট বাট এবং এর পরবর্তীতে ভার্বে ভি ওয়ান দিয়ে দেব। ওকে, সো এছাড়াও তোমরা যদি ক্যানট বাট ব্যবহার না করো তাহলেও ব্যবহার করতে পারবে ক্যানট হেল্প, এবং ক্যানট হেল্প ব্যবহার করলে এর পরবর্তীতে ভার্বের সাথে আইএনজি করতে হয়। তো এইখানে যদি have to না থেকে হ্যাড টু থাকে, I mean past tense থাকে, তাহলে আমাদের এই যে এই স্ট্রাকচারটি ফলো করতে হবে। যেমন হ্যাড টু থাকলে আমরা কি দিব, could not but, এরপরে নর্মালি ভি ওয়ান দিব, অথবা আমরা could not but যদি ব্যবহার না করি তাহলে আমরা ব্যবহার করতে পারবো could not help, এবং হেল্পের পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি করতে হয়। সো উদাহরণ দেখো, affirmative সেন্টেন্সে বলা হচ্ছে we must go there on time. So এখানে মাস্ট আছে না, হ্যাঁ এই যে মাস্ট, সো মাস্ট থাকলে আমরা ব্যবহার করবো কি cannot but. So we cannot but, এরপরে আমাদের সরাসরি ভার্ব থেকে বাদ বাকি অংশ বসে যাবে। ওকে, সো এই সেন্টেন্সটিকে আমরা আরেকভাবে কারেকশন করতে পারি। আমরা ক্যানট বাট ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব we cannot help. হ্যাঁ, এই যে মাস্টের জন্য আমরা ক্যানট হেল্প ব্যবহার করলাম, এবং এর পরবর্তীতে এই যে গো ভার্বটি ছিল, এই গো ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে বাদ বাকি অংশ করে দিলাম। ওকে, তো তোমরা যে কোনো একটি এখানে ইউজ করবে। তো এর পরবর্তীতে আরো কিছু উদাহরণ হচ্ছে she has to finish her lesson. তো এখানে হ্যাজ টু আছে না, হ্যাঁ এই যে হ্যাজ টু, তো হ্যাজ টু বলতে মূলত have to কে বোঝায়। তো এই have to বলো আর হ্যাজ টু বলো, হ্যাড টু বলো, সবই হচ্ছে মডাল ভার্ব। সো এই ধরনের have to যদি থাকে তাহলে তার রুল হবে ক্যানট বাট ব্যবহার করব। ওকে, তো she cannot but finish her lesson. তো এখানে জাস্ট হ্যাজ টু পরিবর্তে ক্যানট বাট ব্যবহার করলাম। তো তোমরা যদি ক্যানট বাট ব্যবহার না করো তাহলে ক্যানট হেল্প ব্যবহার করতে পারবে, এবং এর পরবর্তীতে যে ভার্ব ফিনিশ ছিল এই ফিনিশের সাথে আইএনজি যুক্ত করে বাদ বাকি অংশ করতে হবে। তো আরেকটা উদাহরণ দেখো, he had to do it properly. তো এখানে হ্যাড টু আছে না, হ্যাঁ এটি মূলত পাস্ট টেন্সকে নির্দেশ করছে। তো এই হ্যাড টুর পরিবর্তে আমরা এখানে could not but ব্যবহার করব, কিন্তু এখানে কিন্তু ক্যানট বাট ব্যবহার করা যাবে না। এর কারণ হচ্ছে এই হ্যাড টু মূলত পাস্ট টেন্সকে নির্দেশ করে। That's why এখানে সঠিক উত্তর হবে he could not but do it properly অথবা he could not help do it properly.
সো এর পরবর্তীতে আরো কিছু নিয়ম হচ্ছে, এভরি যুক্ত কোনো সেন্টেন্সকে নেগেটিভ করতে বলা হলে সেক্ষেত্রে আমরা এই এভরির পরবর্তীতে ব্যবহার করব there is no, এবং এর এভরির পরবর্তীতে যে নাউনটি থাকবে তারপর হচ্ছে আমরা সেই নাউনটি বসিয়ে দেব এবং এর পরবর্তীতে আমাদের বাট ব্যবহার করতে হবে। ওকে, সো দেখো বলা হচ্ছে every mother loves her child very much. তো এখানে যে এভরি আছে না, হ্যাঁ এভরি, তো এভরির পরে শব্দটি হচ্ছে নাউন, তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো তাহলে আমরা এই এভরির জন্য আমরা দিব হচ্ছে there is no, হ্যাঁ এটি প্রেজেন্ট টেন্স ছিল দেখে আমরা there is no ব্যবহার করলাম। সো এরপরে সরাসরি নাউনটি চলে আসলো মাদার, মাদার, এবং আমাদের সূত্রে বলা হচ্ছিল বাট ব্যবহার করতে হবে। হ্যাঁ এই যে আমরা বাট ব্যবহার করলাম। তো এর পরবর্তীতে এই লাভ ভার্ব থেকে বাদ বাকি অংশ আমরা ক্লিয়ার করলাম, অর্থাৎ লিখে দিলাম। তো এই সেন্টেন্সটিকে আরো একবার করা যাবে, আমরা এই there is no noun but এই সূত্র অ্যাপ্লাই না করে আমরা অ্যাপ্লাই করতে পারি যে there is no noun এবং এই যে আমরা এখানে বাট ব্যবহার করেছিলাম, সো এই বাট ব্যবহার না করে আমরা তদস্থলে হু ব্যবহার করব এবং হু এর পরে তখন আমরা ভার্বের বেস ফর্ম থেকে বাদ বাকি অংশ করতে হবে। যেমন দেখো এই সেন্টেন্সটাকে যদি আমরা এই there is no dot dot but এই সূত্র অ্যাপ্লাই না করে করি তাহলে আমরা এইভাবে করবো there is no mother, হ্যাঁ মাদার, এইখানে বাট ছিল তো বাটের পরিবর্তে আমরা হু ব্যবহার করবো, হু, এবং এর পরবর্তীতে এই যে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো এটির অক্সিলারি ভার্ব আমাদের নিতে হবে, লাভের থেকে আমরা নিয়ে আসবো হচ্ছে কি ডাস, এরপর নেগেটিভ করে দিব নট, এবং এই মেইন ভার্ব থেকে বাদ বাকি অংশ আমরা করে দেব। ওকে, সো আরেকটু উদাহরণ দেখো, affirmative সেন্টেন্সে বলা হচ্ছে everybody wants to get his acknowledgement, প্রত্যেকেই তার প্রাপ্যটি পেতে চায়। তো এখানে এভরি আছে না, হ্যাঁ এভরি পরিবর্তে আমরা দেবো কি there is no, হ্যাঁ এই যে there is no দিলাম, এর পরবর্তীতে এই বডি শব্দটি আমরা এখানে নিয়ে নেব। তো এর পরবর্তীতে আমরা ব্যবহার করবো বাট, হ্যাঁ এই যে বাট, এবং এই মূল ভার্ব থেকে বাদ বাকি অংশ আমরা করে দেব। তো তোমরা যদি চাও যে এই সূত্র অ্যাপ্লাই না করে তোমরা এই পরবর্তী সূত্রটি অ্যাপ্লাই করবে তাহলেও হবে। তো একটি ব্যতিক্রম নিয়ম হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে যদি হ্যাজ হয় মেইন ভার্ব, দেখো এটাও কিন্তু এভরি দেয়া, যে এভরি রোজ হ্যাজ থর্ন, তো এইটাকে আমরা করতে পারি এই হ্যাজ এর পরিবর্তে আমরা ব্যবহার করবো হচ্ছে উইদাউট। ওকে, তো আগের মধ্যেই থাকবে, এভরি পরবর্তীতে আমরা ব্যবহার করব there is no, এরপরে নাউনটি চলে আসলো, এই যে নাউন রোজ, এবং এই হ্যাজ তুলে দিব হচ্ছে তদস্থলে উইদাউট, এখানে উইদাউট পরে থর্ন থর্ন বসে গেল। তো এরপরে 6 নম্বর রুলে বলা হচ্ছে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি অলওয়েজ থাকে তাহলে সেই অলওয়েজ তুলে দিব হচ্ছে আমরা নেভার, এবং এর পরবর্তীতে শব্দের বিপরীত শব্দ করে দেব। ওকে, যেমন দেখো She is always late in the class. তাহলে এখানে অলওয়েজ আছে না, হ্যাঁ এই যে অলওয়েজ, তো এই অলওয়েজ তুলে দিব হচ্ছে আমরা নেভার। হ্যাঁ এই যে দেখো পরবর্তী নেগেটিভ করার সময় আমরা she is never, হ্যাঁ এই অলওয়েজ এর পরিবর্তে আমরা নেভার ব্যবহার করলাম। এবং এর পরবর্তীতে এই যে লেট শব্দটি ছিল, তো এর বিপরীত শব্দ আমরা পাংচুয়াল করে দিলাম এবং বাদবাকি অংশ দিয়ে দিছি। তো এইভাবে হচ্ছে তোমাদের সেন্টেন্সের ট্রান্সফর্ম বা নেগেটিভ করতে হয়। তো এই জাতীয় কিছু শব্দ আমি এখানে দিয়ে রাখলাম, তোমরা এটি একটু দেখে নেবে যে affirmative সেন্টেন্সে যদি শব্দ এভাবে থাকে তাহলে তার নেগেটিভ কি হবে। যেমন লাভ থেকে হয়ে যাবে হেট, মর্টাল থেকে হয়ে যাবে ইমর্টাল, এরপরে ওয়াইজ থেকে হয়ে যায় আনওয়াইজ বা ফুলিশ, রিচ থেকে পোর। তো এই জাতীয় শব্দগুলো তোমরা জাস্ট এখান থেকে দেখে রাখবে বা মুখস্থ করে রাখবে। ওকে, তো এই জাতীয় অনেক শব্দ আছে। তো এর পরবর্তী নিয়মটি হচ্ছে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি বোথ ডট ডট অ্যান্ড থাকে তাহলে সেক্ষেত্রে ওই বোথের পরিবর্তে আমরা ব্যবহার করব not only এবং অ্যান্ড এর পরিবর্তে ব্যবহার করব বাট অলসো। যেমন দেখো affirmative সেন্টেন্সে বলা হচ্ছে both you and your parents had gone there. তো এখানে বোথ আছে না, হ্যাঁ এই যে বোথ ডট ডট অ্যান্ড, তাহলে এই সূত্রে অ্যাপ্লাই করা হয়েছে। তো এটিকে আমরা নেগেটিভ করার জন্য এই সূত্রটি অ্যাপ্লাই করবো এখন। তাহলে আমরা বোথের পরিবর্তে দিব হচ্ছে not only, okay not only নিলাম, এরপরে শব্দটি বসে গেল ইউ, এরপরে অ্যান্ড এর পরিবর্তে দিব আমরা বাট অলসো। ওকে, সো এই যে অ্যান্ড এর পরিবর্তে বাট অলসো, এরপরে বাদ বাকি অংশ আমরা যেভাবে আসে সেভাবেই করে দেব। তো একটি কথা বলে রাখি যে not only dot dot but also এর পরবর্তীতে অথবা বোথ ডট ডট অ্যান্ড এর পরবর্তীতে নাউনটি হবে প্লুরাল এবং সেই অনুযায়ী ভার্ব আমাদের প্লুরাল ব্যবহার করতে হয়। সো এ আরেকটু উদাহরণ দেখো, Rita likes both tea and coffee. তাহলে এখানেও বোথ ডট ডট অ্যান্ড এর সূত্র আছে, হ্যাঁ, তাহলে সেই বোথ তুলে আমরা দেবো হচ্ছে not only এবং অ্যান্ড তুলে দেবো হচ্ছে বাট অলসো। তো এর পরবর্তীতে 8 নম্বর নিয়মে বলা হচ্ছে যে ম্যানি যুক্ত থাকলে তার পরিবর্তে আমরা ব্যবহার করবো not a few. যেমন দেখো we have many good friends, তাহলে এখানে ম্যানি আছে না, হ্যাঁ এই যে ম্যানি, সো ম্যানির পরিবর্তে আমরা ব্যবহার করবো not a few. এখন প্রশ্ন হচ্ছে যে এটি আমরা কিভাবে করব। তো দেখো এখানে একমাত্র ভার্ব হচ্ছে কি have main verb, so present indefinite tense. Okay, so present indefinite টেন্সের আমাদের নেগেটিভ করতে আগে অলওয়েজ ভার্ব হচ্ছে ডন্ট নিয়ে আসতে হয়, কেন? কারণ সাবজেক্ট we হচ্ছে এটি plural number, so we don't, এরপরে মেইন ভার্ব বসে যাবে, হ্যাঁ হ্যাঁ, এবং এই যে ম্যানি ছিল তো ম্যানি পরিবর্তে আমরা কি দিলাম not a few. যেহেতু আমরা আগে নেগেটিভ করে ফেলছি that's why পরবর্তীতে নট দেওয়ার দরকার নেই, জাস্ট আ ফিউ দিলেই হয়ে যাবে, a few good friends. Okay, তো এর পরবর্তীতে 9 নম্বর নিয়মে বলা হচ্ছে ফর এভার বা ফর গুড যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে তার পরবর্তীতে আমরা ব্যবহার করব নেভার এবং এর পরবর্তীতে বিপরীত একটি ভার্ব, তারপর আমরা এগেইন দিয়ে দিব। যেমন দেখুন, he has given up the gambling for good. তো সে চিরতরে বা চিরদিনের জন্য এই জুয়া খেলা বন্ধ করে দেয়। এটিকে নেগেটিভ করার জন্য আমরা ব্যবহার করব, যেহেতু আমাদের ফর গুড বা ফর এভার আছে, হ্যাঁ এই যে ফর এভার বা ফর গুড, ওকে। তাহলে এর পরবর্তীতে আমরা ব্যবহার করবো কি নেভার। তাহলে আমরা এখানে ব্যবহার করলাম নেভার, ওকে নেভার। এবং এই যে দেখো গিভেন আপ অর্থাৎ গিভ আপ, তো এটির মধ্যে হ্যাজের জন্য এখানে ভি3 করা হয়েছে গিভেন আপ। তো এর বিপরীতে একটি ভার্ব আমরা ব্যবহার করব। তো গিভ আপ বা গিভেন আপ মানে ত্যাগ করা, তো এর একটি বিপরীত ভার্ব হচ্ছে অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করা। তো এখানে অ্যাকসেপ্টেড শব্দটা মূলত এই যে হ্যাজ থাকার জন্য এখানে হয়েছে। এর পরবর্তীতে the gambling এবং এই ফরগুডের জায়গায় আমরা এখানে এগিয়ে দিয়ে দেবো। তো আজকের লাস্ট রুল হচ্ছে, তো এখানে বলা হচ্ছে যে চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য যদি হয় কোনো সেন্টেন্সের অথবা কন্টিনিউয়াস টেন্স হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের নেগেটিভ করবো কিভাবে। তো মনে রাখতে হবে চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য অথবা কন্টিনিউয়াস টেন্স হলে সেন্টেন্সের শুরুতে আমরা নিয়ে আসবো it is not that, okay, এবং এর পরবর্তী অংশ আমাদের নেগেটিভ করতে হয়। যেমন উদাহরণটি দেখো, অ্যাফার্মেটিভ বলা হচ্ছে time and tide wait for none. তো সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে এখানে এটি একটি চিরন্তন সত্য কথা, ওকে ফাইন। তাহলে এই সেন্টেন্সের শুরুতে আমরা ব্যবহার করব it is not that, যেমনটি আমাদের নিয়মে বলা হয়েছিল। তো এর পরবর্তীতে পরবর্তী অংশটাকে আমাদের নেগেটিভ করতে হয়। তাহলে দেখো এই যে টাইম অ্যান্ড টাইড, হ্যাঁ টাইম অ্যান্ড টাইড আমরা সবটুকু লিখে দেব, কিন্তু এখানে একটি কথা হচ্ছে যে এটি যেহেতু নেগেটিভ ছিল, নান মানে নেগেটিভ অর্থ দিচ্ছে, তো এটির পজিটিভ অর্থ আমরা অ্যানিওয়ান নিয়ে আসলাম। তো বড় আরেকটি উদাহরণ দেখো, আইস ফ্লোটস অন ওয়াটার, বরফ পানির উপর ভাসে। তাহলে এটি মূলত হচ্ছে বৈজ্ঞানিক চিরন্তন সত্য কথা। তাহলে এটি শুরুতে আমরা ব্যবহার করব it is not that, okay fine. এর পরবর্তীতে আইস ফ্লোটস অন ওয়াটার, তো এটিকে আমরা নেগেটিভ করে দেবো। তো এটি মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো সাবজেক্ট হচ্ছে আইস, হ্যাঁ আইস আমরা নিয়ে নিলাম। এর পরবর্তীতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য থার্ড পারসন ভেবে ডাজ not ব্যবহার করলাম। এর পরবর্তীতে ফ্লোট থেকে বাদ বাকি অংশ। তো আরেকটি উদাহরণ দেখো, যদি কন্টিনিউয়াস টেন্স হয়, তো কন্টিনিউয়াস টেন্স হলে আমরা কিভাবে করব, he is going to the computer lab. তো verb plus ing is equal to continuous tense. তো এটি শুরুতে আমরা ব্যবহার করব it is not that, হ্যাঁ it is not that, এবং এই অংশের আবার নেগেটিভ করে দেবো, হ্যাঁ এই যে he is not going to the computer lab. তো এই হচ্ছে মূলত অ্যাফার্মেটিভ থেকে কিভাবে নেগেটিভ করতে হয়। তো খুব শীঘ্রই আবার হাজির হবো তোমাদের এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের পরবর্তী রুলগুলো নিয়ে।